কি খেতে ইচ্ছে করছে? প্রচণ্ড রকম সুন্দর, তাই না? এসেছিলাম বিয়ের ভাগিনার অনেক আগিয়ে করিয়েছি, সে ভাগিনার শ্বশুরবাড়িতে এসেছিলাম। তো অনেক রকম ডেজার্ট খাবার খেয়েছি, আজকে আপনার সাথে এগুলো শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে শাহি জর্দা, যেটাকে ওনারা ওনাদের আঞ্চলিক ভাষায় বলেন, এটা তৈরি করেছেন। আমরা আসলে খুব মজা করে খেলাম, তাই কালার খুব সুন্দর ছিল। এটা ছিল হচ্ছে পন্স মিষ্টির মতো একরকম, এটা পাউরুটি থেকে তৈরি করে। এটাও আমার ভাগিনার শাশুড়ি নিজে তৈরি করেছেন। আসলে খুব ভালো লাগছিল প্রত্যেকটা খাবারই, তাই ভাবলাম যে এত সুন্দর একটা খাবারের আয়োজন হয়েছে, ভিডিও না করে কীভাবে থাকি। এটা হচ্ছে সেমাই, এটা হচ্ছে একটা ঝরঝরা ফ্রাই সেমাই, যেটাকে উপর দিয়ে অনেক ধরনের খেজুর এবং হচ্ছে বিভিন্ন ধরনের ডেজার্টের উপরে যেগুলো দিলে ভালো লাগে সেই খাবারগুলো দিয়ে এটা রকমারি করেছে এবং আসলে খেতে সুস্বাদু হয়েছিল। তো যাই হোক, ওনারা আসলে আমাদেরকে খুব ভালো আপ্যায়ন করেছেন। এ হচ্ছে খেজুর। আমি প্রত্যেকটা জিনিসকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা খেজুর, আর খেজুরের উপকারিতা আমরা খুব ভালো করে জানি, কারণ ওনারা খেজুরটা খুব পছন্দ করেন, রেখেছেন। এ হচ্ছে মালটা। আসলে আপনাদেরকে চেনানোর কিছু নেই, আপনারা সব কিছু চিনেন, কিন্তু ভাবলাম যেহেতু এতটা আপ্যায়ন ওনারা করেছেন, তাহলে ওনাদের প্রশংসা করে একটা ভিডিও কেন নয়। তাই ওনারাও জানুক যে আমরা শুধু ওনাদের সামনে প্রশংসা করি না, ওনাদের দূরেও আমরা প্রশংসা করি এবং ওনাদের আতিথেয়তায় আমরা আসলে মুগ্ধ হই। আসলে ওনারা চেষ্টা করেন যে বিশেষ বিশেষ দিনগুলোতে আমাদেরকে দাওয়াত করে খাওয়ানোর জন্য। আমরা গিয়েছিলাম, আমাদের বোনজামাই অনেক কিছুই যিনি নিয়ে গিয়েছিলেন, সেগুলো সেখানে উল্লেখ করা আছে। তো ওনারা দই খুব পছন্দ করেন, এই জন্য আমার দুলাভাই তার বিয়ানের জন্য দই কিনে নিয়ে গিয়েছিলেন, যেন তারা আসলে খেয়ে খুব তৃপ্তি পায়। আর যে দোকান থেকে আমরা নিয়েছি সেটা হচ্ছে টাঙ্গাইলের একটি প্রসিদ্ধ দোকান, এখানকার খাবারগুলো খুবই ভালো। এ হচ্ছে টোটাল ডেজার্ট আইটেমের ফুলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা আসলে খেয়ে শেষ করতে পারিনি, আবার লাঞ্চ আওয়ারে আমরা যা যা খেয়েছি সেগুলো আর ভিডিও ধারণ করার মতো অবস্থায় ছিলাম না, তার জন্য করিনি, কারণ সেখানেও খাবারগুলো খুব অনেক উন্নত ছিল। তো যাই হোক, আপনাদের এই আইটেমগুলো আসলে কার কার পছন্দ জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল বাটন দিয়ে রাখবেন যেন নেক্সট কোনো ভিডিও আসলে আপনি জানতে পারেন। ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায় আমি বিদায় নিচ্ছি, দেখাবো না কোনো ভিডিওতে। আর অবশ্যই সুন্দর কমেন্ট রেখে যাবেন। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ। Tata, bye bye.